Army special train Nasipur bridge পার করে আজিমগঞ্জ জংশন ঢুকছে, দেখতে পাচ্ছেন অসাধারণ দৃশ্য। এই আর্মি স্পেশাল ট্রেন আজ ছুটে চলবে ব্যাঙ্গালুরু, অর্থাৎ নসিপুর ব্রিজ দিয়ে অনেক দূরপাল্লাগামী ট্রেন এটি চলছে। এর আগে অনেক স্পেশাল ট্রেন চলেছে, কিন্তু এই হচ্ছে সেই আর্মি স্পেশাল ট্রেন যেটা নসিপুর ব্রিজ দিয়ে যাচ্ছে ব্যাঙ্গালুরু একদম রামপুরহাট হয়ে। আর্মি স্পেশাল ট্রেন গতকাল কিন্তু আজিমগঞ্জ জংশনে 5 নম্বর প্ল্যাটফর্মে একদম সন্ধ্যা 7টার দিকে ঢুকেছে, যেটা কিন্তু ঢোকার কথা ছিল বিকেল 5টায়, কিন্তু অনেকটা লেট করে সন্ধ্যা 7টার সময় ঢুকেছে আজিমগঞ্জ জংশনে 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে সাগরদিঘি নলহাটি হয়ে। এই প্রথম কিন্তু নসিপুর ব্রিজের উপর দিয়ে একদম ব্যাঙ্গালুরু পর্যন্ত যাচ্ছে একটি স্পেশাল ট্রেন। তো রাত লেগে গেছে 7টা বাজে, আর দেখতেই পাচ্ছেন যে 6 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিল একটি স্লিপার ভর্তি মালগাড়ি। এই আর্মি স্পেশাল ট্রেনটা ঢুকলো 5 নম্বর প্ল্যাটফর্মে এবং সেটি এখন নসিপুর ব্রিজের দিকে যাচ্ছে এগিয়ে। মুর্শিদাবাদ স্টেশন হয়ে শিয়ালদা ডিভিশনের কোনো এক রুটে পড়বে এই স্লিপারগুলো, যে সব জায়গাতে চেঞ্জ হচ্ছে স্লিপার রেল ট্র্যাক। তো নতুন স্লিপার যাচ্ছে।
আর্মি স্পেশাল ট্রেনের জন্য অনেকক্ষণ অপেক্ষা করার পর সন্ধ্যা লেগে গেছিলো, তাই বাড়ি পালিয়ে এসেছিলাম। সেই টাইমে দেখতে পাচ্ছেন যে এবার নসিপুর ব্রিজ দিয়ে পার করছে, একটু জুম করে আপনাদের দেখাচ্ছি।
তো এরকমভাবে কবে প্যাসেঞ্জার মেমো এক্সপ্রেস ট্রেন চলবে নসিপুর ব্রিজ দিয়ে, তার অপেক্ষায় বসে আমরা সাধারণ public.
Bengal Top Vlog.
Nasipur rail bridge দিয়ে ছুটে চলবে আর্মি স্পেশাল ট্রেন। এদিকে দাঁড়িয়ে আছে স্লিপার ভর্তি মালগাড়ি। 6 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে আর্মি স্পেশাল ট্রেনের জন্য অপেক্ষা। আর্মি স্পেশাল ট্রেন আজিমগঞ্জ জংশনে 5 নম্বরে ঢুকলেই এই স্লিপার ভর্তি মালগাড়ি 6 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে নসিপুর ব্রিজ হয়ে শিয়ালদা ডিভিশনের দিকে চলে যাবে।
রেল ব্রিজ দিয়ে আর্মি স্পেশাল ট্রেন এদিকে দাঁড়িয়েছিল 6 নম্বর প্ল্যাটফর্মে আজিমগঞ্জ জংশনে একটা স্লিপার ভর্তি, একদম নতুন স্লিপার ভর্তি একটা মালগাড়ি। আর এই মালগাড়িটা অনেকক্ষণ ধরে ওয়েট করছিল। এই যে দেখতে পাচ্ছেন একদম আর্মি স্পেশাল যে ট্রেন, যেটা নসিপুর ব্রিজ হয়ে ঢুকলো আজিমগঞ্জ জংশনে 5 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়েছে। তো এটা দাঁড়িয়ে আছে। এবার এই স্লিপার ভর্তি মালগাড়ি সেটা কিন্তু নসিপুর ব্রিজ হয়ে শিয়ালদা ডিভিশনের দিকে চলে গেল। সেদিকে অনেক জায়গাতে রেল ট্র্যাক স্লিপার চেঞ্জ হচ্ছে, সেই সব জায়গায় পড়বে। নসিপুর ব্রিজ দিয়ে গেল, দেখতে পাচ্ছেন যে গতি অনেকটাই একদম দ্রুত, একদম ঝড়ের গতিতে বেরিয়ে যাচ্ছে। আর এই আর্মি স্পেশাল যে ট্রেন সেটা 5 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে, নসিপুর ব্রিজ দিয়ে এইমাত্র এলো। এটা আসার কথা ছিল সে বিকেল 4:40-এ, মানে 5টার দিকে, কিন্তু অনেক লেট করার পর সন্ধ্যাবেলায় দেখতে পাচ্ছেন 7টার সময় ঢুকলো। এটা 5 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়েছে একদম আর্মি স্পেশাল ট্রেন, সেটাকে ভালোভাবে চেক করে নিচ্ছে রেলের আরপিএফরা। তারপরে এখান থেকে একদম সরাসরি সেই সাগরদিঘি, নলহাটি, রামপুরহাট হয়ে চলে যাবে একদম ব্যাঙ্গালুরু। তো এই যে আর্মি স্পেশাল ট্রেন সেটা কিন্তু একদমই নসিপুর ব্রিজ হয়ে একদম চলে যাচ্ছে একদম সেই সাগরদিঘি, নলহাটি, রামপুরহাট হয়ে ব্যাঙ্গালুরু পর্যন্ত ছুটে চলবে। নসিপুর ব্রিজের উপর দিয়ে ছুটে এলো এই একটা দূরপাল্লাগামী ট্রেন, যেটা বলা যায় যেটা আর্মি স্পেশাল, কিন্তু সেটা তো সাধারণ পাবলিকের বা জনসাধারণের প্যাসেঞ্জার ট্রেন না, এটা আর্মি স্পেশাল। তো যাই হোক, এই ব্রিজের উপর দিয়ে প্রথম যাত্রা দেখতে পাচ্ছেন। এর আগে অনেক আর্মি স্পেশাল বা ইলেকশন স্পেশাল গেলছে বা আরও অনেক যে মালগাড়ি টালগাড়ি গিয়েছে, কিন্তু এই যে এই ট্রেনটা, সেই ট্রেনটা কিন্তু এখন ব্যাঙ্গালোরও ছুটে চলবে। এই যে দেখতে পাচ্ছেন সেই ট্রেনটা, সেই আপডেট দিলাম। কবে প্যাসেঞ্জার এরকমভাবে ট্রেন চলবে, কবে এই ব্রিজের উপর দিয়ে এরকমভাবে ছুটে চলবে সেই ব্যাঙ্গালুরু বা আরও যে দূরপাল্লাগামী যে এক্সপ্রেস ট্রেনগুলো কবে ছুটে চলবে। তো এই নসিপুর ব্রিজ হয়ে যেমন আজিমগঞ্জ হয়ে একদম সোজাসুজি নলহাটি রামপুরহাট হয়ে যেমন চলে যাচ্ছে ব্যাঙ্গালুরু, সেই রকমই কিন্তু এই ব্রিজের মাধ্যমে একদিন চাইলেই বহরমপুর থেকে বা কৃষ্ণনগর থেকে বা রানাঘাট থেকে ব্যাঙ্গালুরু পর্যন্ত ট্রেন চালু করা যেতেই পারে, মানে করলে যেতে পারে। যখন এই ট্রেনটা যেতে পারছে তখন একদিন না একদিন কিন্তু সেটা সম্ভব হতে পারে।
তো বন্ধুগণ, ভিডিওটা করার একটা উদ্দেশ্য, আপনারা দেখতে পাচ্ছেন যে নসিপুর ব্রিজ হয়ে একদম নলহাটি রামপুরহাট হয়ে বেঙ্গালুরু এই সমস্ত জায়গায় যে দক্ষিণ ভারতের সঙ্গে মানে লাইন লিঙ্ক, অর্থাৎ চাইলেই কিন্তু নসিপুর ব্রিজ দিয়ে এক্সপ্রেস ট্রেন ব্যাঙ্গালুরু পর্যন্ত চালাতে পারে। মুর্শিদাবাদ হচ্ছে একটা পরিযায়ী শ্রমিকের মানে প্রধান এলাকা বলা যায়, যেখান থেকে প্রচুর শ্রমিক ভিন্ন রাজ্যে কাজ করে। তো এই শ্রমিকদের জন্য অবশ্যই বহরমপুর থেকে বা রানাঘাট কৃষ্ণনগর মানে কোনো একটা স্টেশন থেকেই এই নসিপুর ব্রিজ দিয়ে যদি ব্যাঙ্গালোর পর্যন্ত ট্রেন চালু করা যায়, এই জেলার মানুষ খুবই উপকৃত হবে। কেননা এই জেলার লোকজনদের সেই ট্রেন ধরার জন্য যেতে হয় ছুটে হাওড়া। তো বন্ধুগণ দেখতেই পাচ্ছেন আজকে আমাদের দেশের যে সেনা অর্থাৎ আর্মি, তারা কিন্তু ছুটে চললো। আগামী দিনে বা আশা করছি আমরা সাধারণ পাবলিক বা জনগণ প্যাসেঞ্জার ট্রেনের মাধ্যমে এই ব্রিজ দিয়ে যেতে পারবে বিভিন্ন জায়গা বলে আশায় আছি। দিল্লি থেকে অ্যাপ্রুভাল যতদিন না আসছে ততদিন প্যাসেঞ্জার ট্রেন চলবে না বলে জানিয়েছে শিয়ালদা ডিভিশন। কবে আসছে অ্যাপ্রুভাল নোটিশ সেটা এখন দেখার বিষয়। আশা করা যাচ্ছে নভেম্বরের মধ্যে সব কিছু ঠিক হয়ে যাবে, যাত্রা শুরু হবে ট্রেনের। এবং সেটাই চাইছি যে দ্রুত গতিতে সমস্ত কাজ যেগুলো এখনও বাকি আছে সেগুলোকে কমপ্লিট করা হোক। যদি এরকম ধরনের স্পেশাল ট্রেন চলতে পারে বা বারবার মালগাড়ি যেতে পারে, তাহলে প্যাসেঞ্জার মেমো এই সমস্ত ট্রেন চালু করতে সমস্যা কি? প্যাসেঞ্জার মেমো ট্রেনগুলো কি মালদা টাউন পর্যন্ত বা রামপুরহাট অথবা জঙ্গিপুর আজিমগঞ্জ পর্যন্ত যদি দিত তাহলে কিন্তু ভিড় অনেকটাই নিয়ন্ত্রণ হতো। প্রচুর ভিড় হচ্ছে এখন লালগোলা শিয়ালদা লাইনে, আপনারা জানেন। তো এই দিক দিয়ে ট্রেন চালু হলে খুবই উপকার হয়।
মাঝে মধ্যে শুধুমাত্র এই যে আজকে আর্মি স্পেশাল ট্রেন প্রথম তা না, এর আগে কিন্তু ইলেকশন স্পেশাল, এছাড়াও আরও অনেক স্পেশাল ট্রেন গিয়েছে। তো দেখতে পাচ্ছেন যে এখন স্লিপার ভর্তি মালগাড়িও কিন্তু বারবার পার হচ্ছে। আর্মি স্পেশালের জন্য বিকেলবেলায় দাঁড়িয়েছিল এটা। তো আর্মি স্পেশাল ঢোকার পরে এটা সন্ধ্যার পরে এই ট্রেনটা আবারও কিন্তু নসিপুর ব্রিজ হয়ে শিয়ালদার দিকে চলে যায়। তো এই ছিল সেই আপডেট বা ভিডিও যেটা আপনাদের শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার।